দেখো বন্ধুরা, এইখানটা এই কাপড়টা পাল্টে নিয়েছি, আর এই প্লাস্টিকটাকেও পরিষ্কার করে করে বাইরে মেলে রেখেছি। প্লাস্টিকটা কোথায় গেল? প্লাস্টিকটা পড়ে গেছে, বুঝলো? দেখো এটা কাপড় পাল্টে এই যে পুরো প্লাস্টিকটা দিয়েছিলাম, প্লাস্টিকটা পরিষ্কার করে রেখেছি, শুকিয়ে যাক তারপরে ওটা। এই যে এবারে এই ঢাকাটা পেতেছি, আর ফ্রিজের উপরটা সব ফাঁকা করেছি, এই যে সব ফাঁকা করেছি, মুছে নিয়েছি। এটার উপরে এই কাপড়টা, আমার তো সব নাইটি যেগুলো ছিঁড়ে যায় সেইগুলো কেটে কেটে সব ঢাকা বানাই। এইটা পেতে দেবো, এটা শুকিয়ে যাক উপরটা। দেখি আর আজকে আর কী কী কাজ করা যায়। বাজার পর্ব দেখো, এই যে চিচিঙ্গা, ওই যে পেঁপে দেখতে পাচ্ছ, ঢ্যাঁড়স আর এই গাঠি কচু। পেঁপের তো এতদিন দাম বেশি ছিল বলে অনেককাল ঘরে আসেনি পেঁপে, এখন দামটা একটু কমেছে বলে পেঁপে নিয়ে এসছে। যে রান্না বান্না সব হয়ে গেছে, আমরা বেরোবো, একটু কেনাকাটি করতে বেরোবো। আজকে কিনবো বোনের বাড়ির জন্য কেনাকাটি করব। চলো আমি স্নান টান করে নিই। দেখো আজকে রান্নাগুলো দেখে নাও। এই দেখো ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, তার সাথে মুগ ডাল করেছি। এটা হচ্ছে আমার বড় ছেলের জন্য ডিমের ঝোল, আর আমাদের তিনজনের মাছের তরকারি, আর এর মধ্যে লেবু কেটে নিয়ে এসেছি। আজকে আবার বেরোবো একটু কেনাকাটি করতে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যালো, আজকে বেরিয়ে যাবে? ও বেরিয়ে ঠিক আছে, আমি তাহলে 6টার সময় নিয়ে যাবো।
বাবারে, এদিক দিয়ে এদিকে পড়েই যাচ্ছে। দা আমি একটু জল খেয়ে নিই, তারপরে ব্যাগ দিই। তোমারও তো জামা কাপড় নেই, বলছি তোমারও তো জামা কাপড় নেই ব্যাগে। অবশ্য তোমার ব্যাগটা বড়, আমারটা ছোট। একটা ব্যাগ ঠেক নাও। হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা বাজার কলকাতায় ঢুকে পড়েছি।
বড় বড় মাছ। এটা এস, এটা এস, এটা এম, সবই আছে।
এটা কত সাইজ?
এটা এল। এই সাইজের গেঞ্জি আমি আমার থেকে এক সাইজ বড় বড়।
এই কালারটা সুন্দর, দেখো
হুম, কিন্তু ওটা বড় হবে সাইজ।
বড়।
হুম,
এল তো
এল কেন হবে? এম এম।
কি এম?
হুম
হয় জিনিসটা দেখো, দেখতে বলছি আমি, ক্রুশে বোনা এরকম লাগছে।
হুম হুম। এটা দিয়ে জানা।